ম্যাচের মাঝে যে কোনো সময় একজন ক্রিকেটারকে বদলে ফেলতে পারবে দুটি দল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের গত আসর থেকে শুরু হয়েছে ইম্প্যাক্ট প্লেয়ার নামে এই নিয়ম। এই নিয়ম আসার পর আইপিএলে বদলেছে অনেক কিছুই। যেমন এখন আর প্রথম একাদশ বেছে নিলেই হয় না, বেছে নিতে হয় একজন ইম্প্যাক্ট প্লেয়ারকেও। আর এখন 11 জনের নয়, বরং 12 জনের খেলা হয়ে গেছে। যেদিন থেকে আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম এসেছে, সেদিন থেকে অলরাউন্ডারের প্রয়োজন কমে গেছে কিনা সবার মনে এই একটাই প্রশ্ন ছিল। তবে এখন প্রশ্ন উঠছে, ভারতীয় দলে এই নিয়মের কোনো প্রভাব পড়েছে কিনা, সেই নিয়ম কি বিপদে ফেলছে ভারতীয় দলকেই, নাকি হচ্ছে সুবিধা। আইপিএল এর এই নিয়মটা পছন্দ না ভারতের অধিনায়ক রোহিত শর্মার। সম্প্রতি রোহিত ক্লাব ফ্লেইরে পডকাস্টে বলেছিলেন তার ভাবনার কথা। এবার রোহিতের সঙ্গে ইম্প্যাক্ট প্লেয়ার ইস্যুতে নিজের সুর মিলিয়েছেন বিরাট কোহলি। কোহলি বলেন, 4 ছক্কা হলেই ম্যাচ জমে না। ব্যাটসম্যান ও বোলারের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার জায়গা থাকলেই ক্রিকেট হয়ে ওঠে আনন্দদায়ক। জিও সিনেমায় দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন বিরাট। রোহিতের কথায় সমর্থন জানিয়ে কোহলি বলেন, আমি রোহিতের সঙ্গে একমত। খেলার একটা দিক হচ্ছে বিনোদন, কিন্তু সেটা করতে গিয়ে কোনো সমতা থাকছে না। এ অবস্থায় বোলারদের খারাপ লাগারই কথা। আমি আগে কখনো এমন পরিস্থিতি দেখিনি, যেখানে একজন বোলারকে প্রতিটি বলে 4 ও 6 হজমের কথা ভাবতে হচ্ছে। সব দলে তো আর বুমরা বা কিংবা রশিদ খান নেই। কোহলি আরো বলেন, একজন ব্যাটসম্যান হিসেবে নিয়মটা আমি ভালো বলতে পারি, কিন্তু ম্যাচ তো জমজমাট হতে হবে। ক্রিকেট 4 ছক্কা হলেই যে জমজমে ব্যাপারটা এমন নয়। 160 রান ডিফেন্ড করতে পারলেও কিন্তু ম্যাচ জমে। সেখানেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আবহ দর্শকরা উপভোগ করতে পারে। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম আছে, যে কোনো খেলোয়াড় আউট হয়ে গেলে তার পরিবর্তে নামা কেউ ব্যাট করতে পারবেন, তবে 11 জনের বেশি ব্যাট করতে পারবেন না। আবার বোলিংয়ের ক্ষেত্রেও যদি কোনো প্লেয়ারের কোটা শেষ হয়ে যায়, তাহলে বদলি হিসেবে নামা একজন পূর্ণ 4 ওভার বল করতে পারবেন। মূলত এই সিস্টেমে ক্রিকেটে অলরাউন্ডারদের ভূমিকা কমছে। সুবিধামতো সময় অতিরিক্ত একজন পূর্ণ ব্যাটার কিংবা বলার ব্যবহারের সুযোগ পাচ্ছেন অধিনায়করা।